রুটি, লুচি, নান বিভিন্ন টাইপের অনেকেই অনেক রকমভাবে তৈরি করে থাকেন। আজকে একটু ইউনিক রেসিপি একটা আপনাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। আজকে বানাবো চিকেন naanrecipe. আর চিকেন নান কীভাবে বানাবো আর খুব সহজভাবে বানানোর চেষ্টা করেছি, স্কিপ না করে সম্পূর্ণটা দেখার অনুরোধ রইল। তাহলে চলুন কীভাবে বানিয়েছি সেটা দেখা যাক। এখানে চিকেন নান বানানোর জন্য প্রথমে নানের জন্য ডোটা রেডি করে নেব। তো এখানে 1 কাপ ময়দা আর 1 কাপ আটা নিয়েছি। তো আমার কাছে ময়দার পরিমাণটা কম ছিল, সেই জন্য আমি এখানে 1 কাপ ময়দার 1 কাপ আটা নিয়েছি। যদি আপনার হাতের কাছে আটা থাকে শুধু আটা ব্যবহার করতে পারেন, যদি ময়দা থাকে শুধু ময়দাও ব্যবহার করতে পারেন। এখানে দিয়ে দেব সামান্য লবণ। তো লবণটা দিয়ে সমস্ত উপকরণটা একটু ভালো করে মিশিয়ে নিয়েছি। নিয়ে মাঝখানটা দেখুন একটু ফাঁকা করে নিয়েছি। তো এখন এর মধ্যে দিয়ে দেব টক দই। আর টক দইটা আমি এখানে 500 গ্রাম টক দই এনেছিলাম বাড়িতে খাওয়ার জন্য, তো সেখান থেকে কিছুটা খাওয়া হয়েছে, বাকি যেটা ছিল সেটা থেকেই আমি এখানে দিয়ে দেবো। এটা একটু আন্দাজ করে দিতে হবে। আর এখানে টক দইয়ের সাথে যে জলটা আছে সেটা কিন্তু একদমই ফেলে দেবো না, এই জলটাও ব্যবহার করব এই ময়দার আটা মাখার সময়। তো এখানে আন্দাজ করে একটু দিয়ে দিতে হবে পরিমাণ মতো। দিয়ে এখন এই টক দইটা মাঝখানে দেওয়ার পরে এখন এর উপরে দিয়ে দেব 1 চামচ চিনি। এই চিনিটা অনেকে স্কিপ করে যেতে পারেন যারা চিনি খান না, কিন্তু চিনিটা দিলে টেস্টটাকে অনেকটা বাড়িয়ে দেবে। আর দিয়ে দিলাম বেকিং সোডা, দিয়ে দেবো বেকিং পাউডার। আর এই বেকিং সোডা আর বেকিং পাউডার টক দইয়ের সাথে একটু ভালো করে যখন মিশিয়ে দিচ্ছি দেখুন কত সুন্দরভাবে ফুলে উঠছে। আমি খুব কাছে থেকে দেখানোর চেষ্টা করছি, জানি না কতটা বুঝতে পারছেন। তো এখন এটা অনেকটাই ফুলে গেছে। এখন সমস্ত দিক থেকে আমি আটা আর ময়দা যেটা আমি রেডি করে রেখেছিলাম সেটাকে দিয়ে ভালো করে একটা do ready করে নেব। তো এই ডোটা মাখতে মাখতে আমার কাছে অনেকটাই শুকনো মনে হচ্ছে, সেই জন্য আরও একটু টক দই আমি ব্যবহার করব। তো শুধু টক দই নিচ্ছি না, দেখুন টক দইয়ের সাথে যে জলটা আছে সেই জলটাকেও নিয়ে নিচ্ছি। এর মধ্যে আলাদা করে কোনো জল আমি ব্যবহার করিনি। যদি প্যাকেট টক দই হয় সেক্ষেত্রে অবশ্যই প্যাকেট টক দই দিয়েও এটা বানিয়ে নিতে পারেন, কিন্তু চেষ্টা করবেন বাড়তি কোনো জল না দেওয়ায়, এতে করে খুব সফট হবে শুধু টক দই দিয়ে মাখালে। এখন ভালোভাবে মাখানো হয়ে গেছে। এখানে আমি 2 চামচ তেল দিয়েছি। তো আগে 1 চামচ তেল দিয়েছি, সেটা স্কিপ হয়ে গেছে, সেজন্য আরও 1 চামচ এই তেল দিয়েছি, সেটা দেখিয়ে দিলাম। আর দেখুন আগে যে তেলটা দিয়েছি এই সাইডে রয়ে গেছে। তো এখন এই তেলটা দিয়েও খুব ভালো করে একটু আরও একবার মেখে নেব ডোটাকে। তো ডোটা যত ভালো মাখা হবে তত নান রুটিটা কিন্তু নরম হবে। আর চিকেন নান পরোটা যে কত সহজ আর কত টেস্টিভাবে বানানো যায় সেটা জানি না কে জানে না আর কে জানে না। আমি একদিন হঠাৎ করে বানিয়েছিলাম, খুব টেস্ট লেগেছিল, সেই জন্য আজকে আপনাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। আর কতটা নরম করেছি আমরা হাত দেখেই বুঝতে পারছেন যে ডোটা কতটা নরম হয়েছে, হাতের মধ্যে অনেকটা লেগে আছে। তো ওটাকে সাইড করে রেখে দিলাম, দিয়ে এদিকে চিকেনটা রেডি করে নেব। তো এখানে একটা চিকেন ব্রেস্ট নিয়েছি, নিয়ে 1 কাপ জল নিয়েছি, দিয়ে দিলাম হলুদ, স্বাদ অনুযায়ী লবণ, আদার পাউডার করে রেখেছিলাম সেই পাউডারটা দিয়ে দিলাম। এখন দিয়ে দেবো সামান্য একটু রসুন আর দিয়ে দেবো গোলমরিচ গুঁড়ো। এই উপকরণ কটা দিয়ে এটাকে খুব ভালো করে একটু সিদ্ধ হতে দেবো। আর ফ্লেমটা একদম লো করে রেখেছি, অল্প জল দিয়েছি যাতে চিকেন ব্রেস্টটা খুব ভালো করে সিদ্ধ হয়ে যায়। আর এটা দেখুন সিদ্ধ হয়ে গেছে আর জলটা একদম শুকনো হয়ে গেছে। ঠিক এই পর্যায়ে চিকেনটাকে আমি ভালো করে এইভাবে কাঁটা চামচ দিয়ে ভালো করে ঝুরু ঝুরু করে ছাড়িয়ে নিচ্ছি। তো এইভাবে খুব ঝুরঝুরে করে ছাড়ানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এটা প্রচুর গরম আছে, তো এটাকে এখন একটা বাটিতে নামিয়ে নেব। নিয়ে কড়াটা পরিষ্কার করে নিয়েছি। নিয়ে সেই কড়ার মধ্যেই আমি এখানে অল্প পরিমাণে তেল দিয়েছি। দিয়ে এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। দিয়ে হালকা করে একটু ভাজা করে নেব। আর এই পর্যায়ে ফ্লেমটা মিডিয়াম টু হাই করে দিয়েছি। পেঁয়াজটা খুব বেশি কালার চেঞ্জ করবো না, শুধু একটু নরম হলেই হবে। শুধু পেঁয়াজটাকে নরম করে নেব। তো এখানে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লঙ্কা আর সামান্য একটু লবণ দিয়েছি যাতে করে পেঁয়াজটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়। দেখুন লবণ দেওয়ার সাথে সাথে কিন্তু পেঁয়াজটা খুব সহজেই নরম হয়ে গেছে। এখন যে চিকেনটা রেখেছিলাম সেই চিকেনটাকে দিয়ে দিলাম। দিয়ে একটু ভালো করে ভাজা ভাজা করে নেব যাতে করে মশলাটা খুব ভালোভাবে চিকেনের সঙ্গে মিশে যায়। আর এখানে দিয়ে দিলাম চিকেন কারি মশলা। আর আমি যখনই চিকেন রান্না করি, চিকেন কারি মশলা হোক, চিকেন মশলা হোক, যে কোনো চিকেন ফ্লেভারের একটা মশলা দেওয়ার চেষ্টা করি। যদি হাতের কাছে না থাকে সেক্ষেত্রে অবশ্যই গরম মশলা দিতে পারেন। তো এটা একদম রেডি হয়ে গেছে। এখন এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো ঠান্ডা হওয়ার জন্য। সাইড করে রেখে দিয়ে এদিকে যে ডোটা রেডি করে রেখেছিলাম সেটা দেখে নেব। তো দেখুন এটা বাটিতে রেখে দিয়েছি, কিন্তু সাইডে দেখে বুঝতে পারছেন ঠান্ডা হওয়ার জন্য। আর এদিকে আমি যে ডোটা রেডি করে রেখেছিলাম সেটা নিয়ে নিয়েছি। আচ্ছা, এখানে একটা কথা বলে রাখি, যদি ডোটা রেডি করার সাথে সাথে হাতে সময় না থাকে রেস্টে রাখার কোনো প্রয়োজন নেই। তারপরেও আপনার নান পরোটাটা একদমই খুব সহজভাবেই রেডি হয়ে যাবে আর খুব নরম হবে। আর যদি হাতের সময় থাকে অবশ্যই রেস্টে রাখবেন, রেজাল্ট ভালো আসবে। তো এখান থেকে একটা ডো আমি হাতে নিয়ে নিয়েছি। নিয়ে সেখান থেকে হাত দিয়েই দেখুন কতটা সফট হয়েছে, তবেই হাত দিয়ে কিন্তু রুটির মতো আকার দেওয়া যাচ্ছে। তো একটু বড় করে নিয়েছি হাত দিয়ে রুটির মতো করে, তো খুব বেশি বড় করিনি, লুচির মতো বড় করে নিয়েছি। নিয়ে এখন এর মধ্যে 2 চামচ যে চিকেনের পুরটা রেডি করে রেখেছিলাম না সেটা দিয়েছি। দিয়ে ভালো করে সব সাইড দিয়ে রুটির যে মুখটা আছে সেটা খুব ভালো করে বন্ধ করে দিচ্ছি যাতে করে পুরটা না বার হয়ে আসে। এইভাবে নিয়ে হাত দিয়েও এইভাবে চেপে চেপে রেডি করে নিতে পারেন। আর যদি দেখেন যে হাতের মধ্যে লেগে যাচ্ছে, যেহেতু ডোটা অনেকটাই নরম করেছি সেজন্য সামান্য একটু ময়দা ছিটিয়ে দিতে পারেন। তো হাত দিয়ে কিন্তু একদম সহজভাবে রেডি হয়ে গিয়েছে। তারপরেও আমি দেখি যদি হাত দিয়ে না পারেন সেক্ষেত্রে সামান্য একটা বেলুন নিয়েও ভালো করে বেলে নিতে পারেন। তবে অবশ্যই চেষ্টা করবেন একদম হালকা হাতে বেলে নেওয়ার জন্য। দেখুন হালকা হাতে এটাকে বেলে নিয়েছি, তো বেলাটা আমার রেডি হয়ে গেছে। আর খুব পাতলা করার চেষ্টা করবেন না, তাহলে কিন্তু পুরটা বার হয়ে যাবে। আর কতটা মোটা বা পাতলা করেছি হাতে দিয়ে দেখিয়ে দিচ্ছি। ঠিক একইভাবে আরও একটা পুর কীভাবে দেবো সেটা রেডি করে নিয়েছি। দেখুন হাত দিয়ে সামান্য একটা খুঁড়ি মতো করে নিলাম, নিয়ে পুরটাকে দিয়ে আবারও ঠিক একইভাবে বন্ধ করে দিয়ে একইভাবে রুটিটাকে বেলে নিচ্ছি। প্রথমে দেখিয়েছিলাম হাত দিয়ে, এখন দেখিয়ে দিলাম একটু বেলে নিলাম।
একদম হালকা হাতে বেলে নিতে হবে যাতে করে পুরটা না বার হয়ে যায়। তো যতক্ষণ আমি রুটিগুলো বেলে নিচ্ছিলাম সেই সময় গ্যাসের উপর একটা কড়া তাওয়া বসিয়ে দিয়েছিলাম। তাওয়াটা গরম হয়ে গেছে, ঠিক এই পর্যায়ে রুটিটাকে দিয়ে দিলাম। তো যখন রুটিটা এক সাইডে হয়ে যাবে সেই সময় উল্টে পাল্টে আরও একটা সাইডে ভাজা করে নেব। আর এই পর্যায়ে ফ্লেমটা কিন্তু লো টু মিডিয়াম আছে। তো দেখুন একটা সাইড খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, ঠিক আরও একটা সাইড আমি ভালো করে ভাজা করে নিচ্ছি। যখন দুটো সাইড ভাজা করা হয়ে যাবে এখানে আমি দিয়ে দেব সামান্য পরিমাণে তেল। আপনারা যদি তেল না খেতে চান এই পর্যায়ে রুটি হিসেবে খেতে পারেন। তো আমি এখানে যেহেতু করছি চিকেন পরোটা, সেই জন্য সামান্য তেল দিয়ে পরোটাকে ভেজে নেব। তো একটা সাইড যখন ভালো করে ভাজা হয়ে যাবে ঠিক একইভাবে আরও একটা সাইড তেল দিয়ে আমি ভালো করে ভাজা করে নেব। তো দেখুন কালারটা কতটা সুন্দর এসেছে, শুধু কালারটাই সুন্দর আসে, এটা খেতে কিন্তু ভীষণ টেস্ট হয়েছে। একবার হলেও বাড়িতে এইভাবে বানিয়ে দেখতে পারেন। আর যদি এইভাবে বানান কমেন্ট করতে কিন্তু একদমই ভুলবেন না। আর রেসিপিগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। যখনই কোনো নিত্য নতুন রেসিপি আপলোড করব সবার আগে পৌঁছে যাবে আপনার কাছে। তো রুটিটাকে আমি খুব কাছে থেকে দেখিয়ে দিচ্ছি যে কতটা মোটা বা পাতলা হয়েছে, ফুলে গেছে বলে দেখুন খুব সুন্দর একটা কালারও এসেছে আর খুব সুন্দরভাবে ফুলে গেছে। আর বলার তো বাইরে যেটা কতটা সফট হয়েছে, যদি নিজে হাতে বানান তবেই বুঝতে পারবেন। আর যদি কেউ এটা ফেসবুক থেকে দেখে থাকেন অবশ্যই চ্যানেলটিকে ফলো করে রাখবেন। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। আর যদি একটু হলেও আপনাদের কোনো উপকারে আসে তাহলে নিজেদের মানুষের কাছে শেয়ার করে দেবেন। তাহলে রেসিপিটা কেমন হয়েছে কমেন্ট করতে কিন্তু একদমই ভুলবেন না। তো আমি এখান দিয়ে মাঝখান দিয়ে কেটেও দেখিয়ে দিচ্ছি যে ভিতরে পুরটা কি সুন্দর সমানভাবে গিয়েছে, সেটাও দেখিয়ে দেব। তো এটা প্রচুর গরম আছে, আমি হাত দিয়ে ছাড়াতে পারছি না, তারপরেও আপনাদের দেখানোর জন্য আমাকে তো এটা দেখাতেই হচ্ছে। তো এখানে আমি যে কাঁচি দিয়ে কেটে নিলাম সেটা সাহায্য নেব একটু, নাহলে আমি দেখাতে পারছি না, প্রচুর গরম আছে। দেখুন ভিতরে কত সুন্দরভাবে পুরটা সমানভাবে গিয়েছে, সেটা তো দেখেই বুঝতে পারছেন। বিশ্বাস করুন এটা খেতে ভীষণ টেস্ট হয়েছে। একবার হলেও বাড়িতে এভাবে বানিয়ে দেখতে পারেন। নান তো অনেকেই খান, কিন্তু এইভাবে কজন খেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কতটা সফট হয়েছে দেখুন, এটা গরম আছে, তারপরে আমি হাত দিয়ে দেখিয়ে দিচ্ছি। তাহলে আজ এই পর্যন্ত, আবার আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।